পচা মাছ খেতেই কি তাহলে আমরা এত দূর গেলাম? ভাইরাল এই মাছের হোটেলে মাছ খেয়ে সত্যিই কি সবাই ভুল রিভিউ দেয়, নাকি সত্যিই তারা বিলের টাটকা মাছ তাদের কাস্টমারদের পরিবেশন করে?
এই পচা মাছ, অনেকে বলে যে পচা মাছ।
আজ যাচ্ছি বিলবেলায় মাছের হোটেলে। নিজের হাতে মাছ রান্না করা থেকে খাওয়া পর্যন্ত সবটাই আজ দেখাবো এক ভিডিওতে। তো চলুন ঘুরে আসি বিলবেলাই থেকে। সকাল সকাল বাইক নিয়ে আমি আর শাওন ভাই বেরিয়ে পড়লাম ভাইরাল বিলের সেই টাটকা মাছ খাওয়ার জন্য। আর সেই জায়গাটি হচ্ছে গাজীপুর কালীগঞ্জ ও কাপাসিয়া মধ্যাকার সংযোগ রোডে অবস্থিত বিলবেলাই মাছের হোটেল। অনেকে কালীগঞ্জ না চিনলেও বিলবেলাই মাছের হোটেলের নাম অনেকেই শুনেছে। যারা মোটরসাইকেল বা গাড়িতে আসবেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে জয়দেবপুর স্টেশন রোডে আসবেন। সেখান থেকে ঢাকা সিলেট মহাসড়ক রোড ধরে কালীগঞ্জ বাজার এবং সেখান থেকে কালীগঞ্জ টু কাপাসিয়া সংযোগ স্থলে একটু সামনের দিকে এগোলে আপনারা পেয়ে যাবেন বিলবেলায় এই মাছের হোটেল। এছাড়া যারা বাসে করে আসবেন ভাবছেন তারা গাজীপুর বাইপাস অথবা জয়দেবপুর রেলওয়ে স্টেশন রোড সংলগ্ন এরিয়াতে এসে অটো বা লেগুনাতে করে তিরিশ বা পঞ্চাশ টাকা দিয়ে কালীগঞ্জ এবং কালীগঞ্জ বাজার থেকে সরাসরি বিলবেলায় মাছের হোটেলে চলে আসতে পারবেন। তো দেখতে দেখতে চলে এলাম বিলবেলায় এই মাছের হোটেলে। আশেপাশে তেমন কোনো হোটেল না থাকায় পরিবেশটা ছিল খুবই শান্ত। এছাড়া গ্রাম্য পরিবেশে এসে এভাবে মাছ খাওয়ার মজাই আলাদা। এখন শীতের মৌসুম হওয়ায় বিলের পানি কমে আসায় বিলের এখন প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। তাই এই সময়টা আমাদের যাওয়া ছিল উপযুক্ত সময়। এখানে প্রায় পনেরো পদের মাছ রয়েছে, যা সব সময় তাদের এখানে পাওয়া যায়। এর মধ্যে আমি হোটেল মালিকের একটা ছোট্ট ইন্টারভিউ নিয়ে নিলাম।
আপনার এই বিলবেলাই দোকানটা দেখলাম অনেক পপুলার ইউটিউবে, ফেসবুকে। তো এর জন্য আজকে আমরা আসলাম ঢাকা থেকে এখানে খাওয়ার জন্য। তো মানুষ কেন এত আপনার এখানে আসার জন্য পাগল বা এত কেন ভাইরাল আপনি একটু বলবেন?
ছোট মাছের স্বাদটা আমরা আপনারা ঢাকা শহরে যারা থাকেন তারা অলরেডি মনে করেন যেটা আপনারা হারিয়ে ফেলতেছেন। বাসায় সবাই বড় মাছ খান, কিন্তু আমাদের এই বিল বেলায় এটা আমাদের অনেক বড় একটা বিল। এই বিলে আমাদের বিভিন্ন রকম মাছ পাওয়া যায়, প্রায় পনেরো বিশ পদের মাছ পাওয়া যায় সবসময়। এই মাছগুলো অত্যন্ত সুস্বাদু।
এবং আপনারা কি এই বিল থেকে মাছগুলা উঠে তারপরে হচ্ছে পরিবেশন করেন?
জি, আমরা আমরা এই বিল থেকেই মাছগুলো আমরা সকালবেলা আমাদের জেলেরা আছে, ওরা মাছগুলা ধরার পর আমরা কিনে রাখি। আমাদের লোকজন আছে, ওরা মাছগুলো কাটে। আর কাটার ভয়ে তো আপনার ঢাকার মানুষ এই ছোট মাছ খেতে পারে না, এটা হচ্ছে আমার প্রধান কারণ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই দিকে লক্ষ্য করি আমরা আমাদের এই বিলের উপরে আমরা মানুষ যাতে বিলের একশো পার্সেন্ট বিলের টাটকা মাছ খেতে পারে সেজন্য আমরা আমাদের এই হোটেলটা করেছি।
এটাই হচ্ছে সেই বিল যেখান থেকে জেলেরা মাছ ধরে এবং এখান থেকেই তারা মাছ কিনে রেখে তারা রান্না করে সরাসরি পরিবেশন করে তাদের কাস্টমারকে। এখন যে মাছগুলো ভাজা হচ্ছে আমাদের জন্য সেটি হচ্ছে গুতুম মাছ। মাছ ভাজার বিষয়টা বলতে গেলে লবণ, মরিচ ও হলুদই তাদের প্রধান উপকরণ।
কম লাগবে না,
ভিতরে দিল।
এই মাছগুলা কি ভাইয়া সকালেই আপনার হচ্ছে এই করা হয় না?
জি জি জি, সকালে কালেক্ট করা হয়,
সকালবেলাই? সকালেই। রাত রাত কয়টা পর্যন্ত আপনাদের দোকানটা খোলা থাকে?
রাত নয়টা পর্যন্ত।
রাত নয়টা।
জি জি।
এখন যে মাছগুলো ভাজা হচ্ছে এটি হচ্ছে আমার সব থেকে পছন্দের দেশি পুঁটি মাছ।
আমরা ভিডিও যে কোনো দিন একটা ভিতরে থাকলে হ্যাঁ
দুপুর একটা, তাহলে মাছ ধরার কথা দেখা যেত।
একটা ধরা না, যত মাছ সব স্থানে ভিডিও কিনতে পারবে। আমরা তো ধরে কোনো মাছগুলা বাজলে ব্যাগগুলো থাকবো।
খোলা পরিবেশে বিলের ধারে এভাবে রান্না করার দৃশ্য দেখে সত্যি অন্যরকম এক অনুভূতি তৈরি হচ্ছে। এছাড়া যিনি মালিক উনি নিজেই এই রান্নাঘরে কিছুক্ষণ পর পর এসে পর্যবেক্ষণ করছেন। অনেকেই বলে এগুলো নাকি পচা মাছ, অন্য জায়গা থেকে মাছ নিয়ে এসে এখানে বিলের মাছ বলে বিক্রি করে। তবে রান্নার সময় আমার কাছে এমনটা মোটেও মনে হয়নি। স্থানীয় এলাকায় মাছের বাজার বসে প্রতিদিন। এই মাছগুলো জেলেরা বর্ষাকাল থেকে শীতের মৌসুম পর্যন্ত এই বিল থেকেই তারা মাছ সংগ্রহ করে থাকে।
বেলাই বিলে এসে নিজের হাতে মাছ ভেজে ভাত দিয়ে খাওয়ার যে কতটা আনন্দের, সেটা যখন ভাত খাবো তখন আপনাদেরকে বলবো। আপনারাই বলুন, মাছ কি হয়ে গেছে নাকি আরেকটু ভাজতে হবে?
সময় ঘড়িতে এখন চারটা বেজে তিরিশ মিনিট। অপেক্ষার পালা শেষ করে বিশ মিনিটের মধ্যে আমাদের টেবিলে খাবারগুলো চলে আসে। ভাত ও ডাল প্রতি প্লেট ছিল পঞ্চাশ টাকা, আর ষাট টাকা বাটিতে আমরা তিন প্লেট মাছ ভাজা নিয়ে নিলাম। প্রতি প্লেটের মাছ ভাজাগুলো দেখে সত্যিই জিভে পানি চলে এসেছে।
এই সেই বেলাই বিলের মাছ, যেটা খাওয়ার জন্য ঢাকা থেকে আমি আর শাওন ভাই চলে আসলাম। তো এখন খাওয়া শুরু করব, দেখি কেমন টেস্ট। তোমরা আমাকে একটু ভাব দিন। এখানে এখানে প্রায় তিন পদের মাছ আছে। একটা হচ্ছে চিংড়ি মাছ, আহ এটা হচ্ছে, এটা কি মাছ বললা জানি?
এটা গুতুম মাছ।
বোতম মাছ, এটা আপনি অর্ডার করছেন। আর আমি অর্ডার করছি হচ্ছে আমার ফেভারিট পুঁটি মাছ। তো আমার ফেভারিট মাছ দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। বিলের দেশি পুঁটি মাছ, হুম, সেই টেস্ট। আমরা চিংড়ি মাছ। দুই ঘন্টা জার্নি করে এখানে আসার পরে একবার মনে হয়েছিল যে আসাটা হয়তো বা বৃথা যাবে, কারণ অনেক সময় লাগছে, রাস্তায় জ্যামও ছিল। তো তারপরেও যখন এখানে এসে এই খাবারগুলো অর্ডার করলাম এবং খাবারগুলো শুরু করলাম, খাওয়ার পরে এখন মনে হইতেছে যে না, আমার এখানে আসাটা সার্থক। এখানে তিনটা আইটেমের মাছ আমরা নিছি, প্রতিটা আইটেম ষাট টাকা করে। এবং আমি কি বলবো যে কোয়ান্টিটি আপনারা দেখতেই পেতেছেন, ষাট টাকা অনুযায়ী কোয়ান্টিটি যথেষ্ট ভালো, আমার কাছে ভালো লাগছে। আমি একটু শাওন ভাইয়ের কাছে যাই, দেখি শাওন ভাইয়ের কেমন লাগছে। শাওন ভাই, আপনি তো পুঁটি মাছ আর হচ্ছে আপনার ফেভারিট, এটা নামটা মনে থাকে না, বুতুম মাছ, তো টেস্ট করলেন, তো আপনার কাছে কেমন লাগলো?
গুতুম মাছ।
না, আলহামদুলিল্লাহ ভালো, ভালো এবং কোয়ালিটিও ভালো।
ভালো ছিল। আপনি টেনে কত দিবেন? আউট অফ কত?
নাইন দেওয়া যায়।
টেনে আউট অফ নাইন। আমার কাছেও সেই টেন আউট অফ নাইন, ভালো। এটা কি চিংড়ি মাছ না?
এটা কি মাছ?
বাইং মাছ,
এটা বাইং মাছ। আর এটা কাইকা।
কাইকা।
এটা তো পুঁটি মাছ, পুঁটি। আর এটা কুদুম, কুদুম, গুতুম, গুতুম, গুতুম আর কি, যেটা আমরা অর্ডার করলাম আর কি, ওইটাই। তো আপনাদের কাছে কোন ফ্লেভার মানে কোন ধরনের মাছটা সব থেকে বেশি ভালো লাগছে?
স্পেশালি সবচেয়ে ভালো লাগছে চিংড়ি।
চিংড়ি। হ্যাঁ, আমার কাছেও ভাই তাই মনে হয়েছে, আমি খেয়েছিলাম। তো এখানে কি আপনাদের প্রথম আসা?
হ্যাঁ ভাই, কত বাসা
হ্যাঁ, প্রথম আসা।
প্রথম আসা।
কত মাস
আপনারা কোথা থেকে আসছেন?
কাপাসিয়া।
কাপাসিয়া থেকে।
কাপাসিয়া বাজার থেকে?
হুম হুম।
কাপাসিয়া মানে বাজার থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপাসিয়া।
আচ্ছা, কাপাসিয়া বাজারে আমার এক আত্মীয় আছে। তো যাই হোক, রেটিং কত দিবেন? দশে কত?
দশে নয়।
দশে নয়। সত্যি ভাই আপনার কাছেও দশে নয়?
জি, দশ নয়।
ওকে, সব থেকে তাহলে ভাইয়ের তো চিংড়ি মাছ, আপনাদের কি চিংড়ি মাছ?
জি, চিংড়ি।
চিংড়ি না?
হ্যাঁ, চিংড়ি।
না, চিংড়ি আসলে সবারই পছন্দ।
চিংড়িটা আসলে সবারই পছন্দের মাছ আর কি। আপনার আসার আগে একটু রিসার্চ করে আসছিলাম যে এখানে অনেক সময় অনেক মাছগুলো আর কি আপনার হচ্ছে এই পচা মাছ, অনেকে বলে যে পচা মাছ। তো আপনাদের মধ্যে আপনারা যখন মাছ খাচ্ছিলেন তখন কি এরকম কোনো মনে হয়েছে যে না
না না, আমাদের কাছে এগুলো মনে হয় না।
না ভাই না, এরকম কোনো জি
টাটকা মাছই?
জি।
না না, পচা না, তবে অর্ডারটা দিতে একটু লেট হয়েছে আর কি।
অর্ডার দিতে লেট হয়েছে আর কি, সার্ভ করতে লেট হয়েছে।
হ্যাঁ, অর্ডারটা সার্ভ করতে একটু লেট হয়েছে। হ্যাঁ
তো এটা হয়তোবা ওনারা রান্না করে আর কি আমাদেরকে সার্ভ করে, এটার জন্য হয়তোবা লেট হইতে পারে।
হ্যাঁ, না এমনিতে মোটামুটি ভালো।
ভালো ছিল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই এবং পরের ব্লগটি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।